হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Welcome back to my channel Minati 's kitchen creations সবাইকে স্বাগত। আজকে আমি দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য এখানে নিয়েছি কুমড়োর বীজ আর নিয়েছি পোস্ত। এগুলোকে আমি শিলনোড়ায় বেটে নেব। এখানে আমি এক এক করে সব উপকরণ মিশিয়ে নেব। এটা আছে কুমড়ো বীজের বাটা, আর দিয়ে দেবো একটু পোস্ত বাটা, দিয়ে দেবো একটু লঙ্কা কুচি। আপনারা যে যেমন লঙ্কা খান সেরকম দেবেন। আর দিয়ে দেবো একটু নুন, দিয়ে দেবো একটু হলুদ, আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। আর দিয়ে দেবো সামান্য বেসন। এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর মিশানো হয়ে গেছে, এটা রেখে দেব। এখানে আরেকটা রেসিপিতে আমি উপকরণগুলো মিশিয়ে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো লঙ্কা কুচি, দিয়ে দেবো হলুদ, নুন, আর দিয়ে দেবো পোস্ত বাটাটা, দিয়ে দেবো একটু গোটা জিরে, দিয়ে দেবো একটু কালো জিরে, দিয়ে দেবো একটু গোটা পোস্ত, দিয়ে দেবো একটু সর্ষের তেল। এবার দিয়ে দেবো একটু বেসন, এক চামচ মতো বেসন দেবো। এটাকে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর মেশানো হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে এই রেসিপিটা যারা খেতে ভালোবাসেন তাদের জন্য পেঁয়াজ দিয়ে করেছি, আর পেঁয়াজ ছাড়া করেছি। দুটো রেসিপি, একটা পেঁয়াজ দিয়ে একটা পেঁয়াজ দিইনি, নিরামিষ বলতে পারেন। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। দিয়ে দেবো তেল, তেল দিয়ে দেবো। দিয়েছি সাদা তেল দিয়েছি। এই যেটাতে পেঁয়াজ দেইনি সেটাই সাদা তেলে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এরকম করে সব কটা বসিয়ে দেব বড়ার মতো করে। এইভাবে আমি সব কটা বড়া এইভাবে বসিয়ে নিয়েছি। এবার আমি বড়াগুলোকে উল্টে পাল্টে নেব। দেখুন কত সহজেই উল্টে যাচ্ছে। লাল লাল করে সবগুলো ভেজে নেব। এগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
দেখুন, সেই রেসিপিটা পেয়েছি সাদা তেলে, এবার এটা ভাজবো আমি সর্ষের তেলে। তো কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এবার এগুলো আমি বসিয়ে দেবো বড়ার মতো করে। এই দুটো রেসিপি খেতে এত সুন্দর লাগে, একবার খেয়ে দেখবেন, তারপরে বলবেন। এগুলো আমি আবার উল্টে পাল্টে নেব। এটা একটু হালকা আঁচে ভাজতে হবে। সবকটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি দুটো রেসিপি বানিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমনি খেতেও সুন্দর। আচ্ছা, আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন খেতেও খুব সুন্দর। এটাও ভেঙে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর খেতে। একবার বাড়িতে বানিয়ে খান, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটা কেমন হয়েছে জানাবেন। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।